সালাম আলাইকুম। চাচা, বাড়ি কোথায় গো?
বাড়ি তেড়ে মারি গো।
তেড়িয়ামারিতে এত দূর থেকে এসছেন?
হ্যাঁ।
পহিলা রোজা এত দূর থেকে হেঁটে এসছেন, তো একটু মানুষজনকে একটু বুঝিয়ে দেন বাপু।
মশনায় মাদ্রাসা মশনায় মাদ্রাসায় দেখা
আপনাদের এখন তো সিজন, তো একটু মানুষজনকে একটু বুঝিয়ে দেন না বাপু, অনেকজন সব বাগানে টাগানে খামায় ঠান্ডাতে আছে।
বাপু, বুঝাতে তো হয়, এই টাইম খানা তো বুঝানোরই টাইম।
চলেন, একটু বুঝিয়ে দেন, আসছেন তো, একটু দিয়ে দেন বাপু বক্তব্য।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এদিকে যান, এদিকে ফান আছে কেন?
আপনি সালাম দিবেন, তারপর তো আমরা সালাম দেবো। কথা উঠে গেছে চাচা।
এখনকার বুঝতে পারছো, টাইম না বেশিক্ষণ, আমি বেশিক্ষণ বক্তৃতা দিতে পারবো না এখন।
না বাপু, আজানের সময় হয়ে এসছে।
এখনকার ছেলেপিলেরা রোজা থাকছে না, ছেলেপিলেরা রোজা থাকবে, বাপ মায় থাকতেছে না। থাকিস না, রাখছে না, ভাত খাস নিয়ে সকালে কাজে যেতে হবে, ঢালাইয়ে যেতে হবে দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ছেলেরা থাকার চিকিৎসা থাকার চেষ্টা করছে, বাপ মায়ে থাকতে দিচ্ছে না।
মারহাবা।
এখনকার এই রোজা থাকতে দিচ্ছে না। রমজানের এক বছর অন্তর একটা তাও
ও চাচা, এখন ওই রোজা থাকতে দিচ্ছে না, ছেলে পিলাকে ছেলে পিলে বাপ মার একটু মশলা দেন যে থাকুক রোজা, মানে খাবার দাবার ই থাকবে, ওই ফুরাবে না, বুঝতে পারছেন?
ওর লেগে।
ওই মশলাটা দেন, তাহলে সবাই থাকি আমরা, বুঝলেন? হ্যাঁ, কড়া একটু কড়া মশলা দেন বাপ, গুরু ব্যক্তিদেরকে দেন, জানে।
হ্যাঁ হ্যাঁ, বাপ মায়ে থাকতে দিচ্ছে না, ওই খাবারটা অন্যদিন হবে। এখন মাস শুকিয়া খাবার জমা, বাপ মায়ের চেষ্টা করছে খাবারটা জমা ফ্রিজে ভরত এই খাবারটা, বইকালে খাবি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সন্ধ্যা আসুক তবে আর খাবি। খুব চেষ্টা করছে, বাপ মায়েরা থাকতে দিচ্ছে না, খাবারটা ফ্রিজে ভরত, খাবারটা গুণ হবে না, অন্য সময় খাবি, এই
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চেষ্টাতে থাকছে। এখনকার ধর্মের সময় তাই কেউ ধর্ম করছে না, বাপ মায়ের জ্বালা বেশি। এখন ওই খাবার রেখে দিচ্ছে, রুটি গড়াইছে 10 খান, তো বলছে 5 খান গড়া, খাবার খিদে থাকুক সবসময় পেটে, এই চেষ্টাতে এখন বাপ মায়ের চেষ্টা করছে, খাবার খেতে দিচ্ছে না।
সুবহানাল্লাহ।
চাচা একটু ধরিয়া করেন গো, শুনতে খুব ভালো লাগছে।
ধরে করবো টাইম নাই গো বাপুরা।
ধরিয়ে দেন, একটু ধরিয়ে।